গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। Welcome back to my channel Sampa ভ্লগসে তোমাদের অনেক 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 স্বাগত বন্ধুরা। এখন বাজে সকাল 6:45 বাজে, হ্যাঁ 6:45 বাজে, 6:45 বাজে। আমি ছাদে এসেছি, আজকে ঘুমিয়ে পড়েছিলাম। আর ছাদে এসেছি যখন, তখন বাজে হচ্ছে 5:50, 5:50-এ ছাদে এসেছি। আর তো ঘুমিয়ে পড়েছিলাম, তো যাই হোক ঠান্ডা তো, এক্সারসাইজ করলাম এতক্ষণ। এইবার যাব নিচে যাব, রান্নাবান্না আছে, কাজকর্ম আছে, সবই করব। আর আমি 2-3 দিন হলো আমি মানে ডেলি ব্লগ যে বানাই, আমার দেয়া হচ্ছে না 2-3 দিন। তো আজ থেকে আবার আমি ডেলি ব্লগ দেবো। আর বন্ধুরা তোমাদেরকে রিকোয়েস্ট রইল, প্লিজ দেখো আর স্কিপ করে দেখো না। আর যারা আমার ভিডিও দেখো সবাইকে অনেক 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 ধন্যবাদ। চলো সোজা যাব রান্নাঘরে। না রান্নাঘর নয়, এখন তো ফ্রেশ হব, আর ফ্রেশ হয়ে জামা কাপড় ছেড়ে তারপর যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে তোমাদের দেখাবো কি রান্না হলো না হলো। অনেকেই বলছে আমাকে যে ডেলি ব্লগ বানাচ্ছিলে কেন বানাচ্ছ না, তো আজ থেকে আবার ডেলি ব্লগ দেবো, তোমরা দেখো। চলো সোজা রান্নাঘরে। চলো রান্নাঘরে এসেছি, রান্না করব। আর ফুলকপি করব, ডিম করব, কি করব তোমাদের দেখাই।
ফুলকপি রান্না আর কি করতে পারি দেখি,
আর এই রান্না হবে ফুলকপি। কেটে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে আমি একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিই, ওষুধ দিয়ে হয়তো ফুলকপি আর আলুগুলো একটু সিদ্ধ করে নেব। আর এই যে আলু ভাজা করব, খোলা শুদ্ধ আলু সেদ্ধ করে রেখেছি, আর ফুলকপিটা ভাপিয়ে নিই, তারপর তরকারিটা করব। আর ফুলকপি তো যা ওষুধ দিয়ে চাষ হয় বন্ধুরা, আমাদের চোখের সামনে হয়। সবাইকে আমি রিকোয়েস্ট করি, ফুলকপি সব সময় জলে ভাপিয়ে ফেলে দিয়ে তারপর রান্না করো। আর এই যে ফুলকপির আলু আর ডিম দিয়ে যেহেতু তরকারি করব, ওটা সেদ্ধ চাপিয়ে দিয়েছি, দিচ্ছি আর কি। আর ফুলকপিটা এই যে সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ বলতে হাফ সেদ্ধ, ওটাকে তুলে নিয়ে রেখে দেবো। ভাত হচ্ছে। আর এই খোলা শুদ্ধ আলু ভাজা বন্ধুরা তোমরা কে কে খেয়েছো জানি না, আমাদের এখানে যে ছোটো ছোটো আলু পাওয়া যায় না, ওই ছোটো আলু, আলুর শেষে ছোটো আলু ওটা, ওই আলুগুলো আদা আর মৌরি বাটা দিয়ে তোমরা বেটে দিয়ে ভাজা করবে, দুর্দান্ত খেতে লাগে, ওই দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। তোমরা কে কে জানো বন্ধুরা কমেন্টে বলবে। আমাদের গ্রাম সাইড তো, আমাদের এখানে এই আলু ভাজা মানে অনুষ্ঠান বাড়িতে যায় সব, আমাদের বাড়িতে নিরামিষ থাকলে এই আলু ভাজা রান্না হয়, অনুষ্ঠান বাড়িতে আলু ভাজা এই আলু ভাজা হয় আমাদের এখানে। তো চলো আলু এটা তো হয়েই গেল, আর ঝোলও হয়ে গেছে। লাস্টে করলা দুটো ভাজা চাপিয়েছি, ওটা ভেজে নিলেই রান্না হয়ে যাবে। আর তোমাদের দাদাকে খেতে দেবো, বসে আছে। চলো খেতে দিয়ে দিই। আর কি রান্না হয়েছে তোমাদের আগে দেখিয়ে দিই। আর রান্নার মধ্যে তো হয়েছে ভাত, গরম ভাত, এইসবে নামিয়ে নিয়ে এলাম, ভাত হয়েছে। আর করেছি ডিম ফুলকপি আলু দিয়ে কপির ঝোল করেছি। ঝোল মাখা মাখা মতো করেছি, খুব ঝোল করিনি। এই হয়েছে ডিম দিয়ে ফুলকপি আলু দিয়ে মাখা মাখা হয়েছে। আর হয়েছে ডেলি খাবার, ডেলি খাওয়া দাওয়া, কী রান্না মাথা খারাপ হয়ে যায়। এই হয়েছে এই যে আলু ভাজা, মশলা আদা জিরে বাটা দিয়ে, আদা মৌরি দিয়ে আলু ভাজা, আর এই করলা ভাজা হয়েছে। আর তোমাদের দাদাকে ভাত দিয়ে দিই, চলো ভাত দিয়ে তারপর হবে আমাদের খাওয়া দাওয়া। আমি আর ছেলে টিফিন করব, আর ভাতটা খুব গরম ছিল, ওই জন্য ভাতটা চাড়িয়েই দিচ্ছি, ভাতটা আর গুছিয়ে দিইনি, ভীষণ গরম ভাতটা। আর এইসবে নামিয়ে এনেছি। শীতকালে ছোটোবেলা বন্ধুরা, যত তাড়াতাড়ি করছি হয়ে আর উঠছে না, রান্না করতে দেরি হয়ে যাচ্ছে, জানো তো কি বলবো তোমাদের। খেতে দিয়ে দিয়ে ও খেয়ে নিক, তারপর ছেলেকে টিফিন দেবো, টিফিন খেতে দেবো, ব্যাস কমপ্লিট হয়ে যাবে আমার দায়িত্ব কমপ্লিট। আবার সেই দুপুরবেলা খেতে দেওয়া, খেতে দেওয়া কাজ মানেই হচ্ছে বড় একটা দায়িত্ব, যে এই সময়ের মধ্যে খেতে দিতে হবে টাইম মতো সবাইকে। আর ফুলকপিটা একটু নরম হয়ে গেছিলো বন্ধুরা, একটু কষাতে গিয়ে একটু নরম হয়ে গেছিলো, যে গোটা গোটা ফুলকপিটা ছিল না। আবার সব ফুলকপি সমান হয় না বন্ধুরা, কিছু ফুলকপি ডাঁটাগুলো ঠিক আছে, কিন্তু কপির ফুলগুলো একটু নরম মতো হয়ে গেছিলো। তো যাই হোক, খেয়ে নিই, খেতে দিয়েছি। আর এই যে আমার আর ছেলের মুড়ি আর ফুলকপি আলুর তরকারি টিফিন নিয়ে বসেছি। টাটা, সবাই ভালো থেকো।